আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় ফেল করলে কিভাবে আবার নতুন করে ডেট নিতে হয়, রি এক্সামের ডেট নিতে হয়। প্রথমে আপনারা গুগলে গিয়ে বিএসপি লগ ইনে চলে যাবেন। বিএসপি লগ ইনে, এই যে বিএসপি, এই যে এই লেখাটা দেখতেছেন, ইউজার লগ ইন বিএসপি, এখানে চলে যাবেন। তারপরে আপনি বিআরটিএ সার্ভিস পোর্টালে অ্যাকাউন্টে যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে ফেলবেন। আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেললাম। এই যে এরপর আপনার কাছে আপনাদের কাছে এরকম একটা পেজ শো করবে। এরপর আপনারা যাবেন হচ্ছে এই যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এইখানে যাবেন, এখানে ক্লিক করবেন, দেখবেন যে এই যে বিস্তারিত সব চলে আসছে। এই যে দেখেন, এই যে অকৃতকার্য পূর্ণ পরীক্ষা, এই যে এখানে ইংরেজি করার একটা অপশন আছে, ওটা তো দেখতেছি না। এই যে ইংলিশে চাপ দিলে এই জায়গাতে ইংলিশ দিলে পুরোটা ইংলিশ হয়ে যাবে। এই যে ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লিকেশন, এখানে চাপ দিলে এই যে আপনি কত তারিখ কত তারিখে পরীক্ষা দিছিলেন, ডেট টাইম, আর আপনার রেজাল্ট হচ্ছে আপনি ফেল করছেন। এখন রি এক্সাম পুনঃপরীক্ষার ডেট কীভাবে নেবেন, এই যে রি এক্সাম যে লেখাটা আছে ওইটার উপর একটা চাপ দিবেন, এটা। এরপর আপনার সব ইনফরমেশান এখানে চলে আসবে, যে ইনফরমেশানগুলো দিয়ে আপনি লাইসেন্সের জন্য আবেদন করেছিলেন ওই ইনফরমেশানগুলো সব চলে আসবে। ইনফরমেশানগুলো আপনি একদম নিচে গিয়ে তখন আপনি দেখতে পারবেন আপনার রি এক্সাম ডেট হচ্ছে, ডেট দেখাচ্ছে এই যে দশ বারো দুই হাজার চব্বিশ, ওই ডেটে রি এক্সাম, ওই ডেটে পরীক্ষা পড়তেছে। আপনার যদি ভালো লাগে এই ডেটে পরীক্ষা নেবেন, না হলে যদি আপনার এই ডেট যদি মনে হয় যে আপনি এই ডেটে উপস্থিত হতে পারবেন না, তাহলে আপনি এই যে ডিসকার্ড ট্রানজ্যাকশান এই জায়গাতে ক্লিক করবেন, তাহলে আর কিছু করা লাগবে না। আর যদি আপনি এই ডেটে পরীক্ষা দিতে চান তাহলে এই যে পে নাও এই জায়গাতে একটা ক্লিক করবেন।
এই যে এরপরে আপনার কাছে এই পেজটা আসবে, দেখেন এই যে নাম্বার শো করবে আপনার, বল এ please confirm this mobile number, this number will to send payment confirmation S M S. তো এইখানে চাপ দিয়ে এই যে এই জায়গাতে চাপ দিলে এটা কনফার্ম হয়ে গেল। এখন আপনি হচ্ছে পেমেন্ট মেথড, আপনি কি উপায়ে পেমেন্ট করবেন, কি বিকাশে পেমেন্ট করবেন না নগদে করবেন নাকি ভিসা কার্ড দিয়ে করবেন, অনেকগুলো অপশান আছে এই যে দেখেন। তো আমরা হচ্ছে এখানে বিকাশ দিয়ে করব, বিকাশের পেমেন্ট মেথড বিকাশ। এখানে দেখা যাচ্ছে যে বিকাশের সবচাইতে খরচ কম লাগে, তো আমরা বিকাশ সিলেক্ট করলাম। তারপরে এটাতে অ্যাগ্রি দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনি কনফার্ম করবেন, এটাতে আপনি অ্যাগ্রি দিয়ে দিলেন, কনফার্ম। এবার আপনি আপনার বিকাশ নাম্বার দেবেন, নাম্বার দেওয়ার পরে কনফার্ম করবেন। এখন ভেরিফিকেশন কোডটা দেওয়ার পালা। তারপর আপনি আপনার পিন দিয়ে পিন দিয়ে কনফার্ম করে দেবেন। নেভার। এই যে এখন চলে এসেছে আপনার নতুন লার্নারটা। এই যে ডিটেলসে গেলে এই যে এখানে গিয়ে আপনি লার্নার পিন দিতে পারবেন। এই যে পিন লার্নার, এই নতুন লার্নার আপনার রেডি, নতুন ডেট দশ বারো দাও।